বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, হাসিনার চোখ দিয়ে বাংলাদেশকে দেখলে ভুল করবে ভারত। বাংলাদেশের বিশেষ দলের সাথে সম্পর্ক তৈরি না করে দেশের সাথে সম্পর্ক গড়ে তুলুন। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বিপ্লবী যুব সংহতির উদ্যোগে ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে আয়োজিত মানববন্ধনে তিনি একথা বলেন। তিনি বলেন, ফ্যাসিবাদ জামানার মতো ভারত যদি বাংলাদেশকে ক্লায়েন্টাইজড করতে চায়, যদি মনে করে বাংলাদেশ অনুগত রাষ্ট্র হিসেবে থাকবে, চেতনা থেকে বেরিয়ে আসতে হবে। হাসিনার চোখ দিয়ে বাংলাদেশকে দেখলে আপনারা ভুল করবেন। বাংলাদেশের বিশেষ দলের সাথে সম্পর্ক তৈরি না করে দেশের সাথে সম্পর্ক গড়ে তুলুন। তিনি আরো বলেন, দুদিন আগে দেখলাম ভারত আমাদের এখানে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে। আমরা যেটুকু বাণিজ্যিক সুবিধা পেতাম সেটা তারা বন্ধ করে দিয়েছে। আমরা এই ট্রান্সশিপমেন্ট দিয়ে নেপাল, ভুটানের মতো দেশে বাণিজ্যিক পণ্য রপ্তানি করতে পারতাম। এভাবে কোনো আন্তর্জাতিক চুক্তি এককভাবে ভারত বন্ধ করতে পারে না। ফিলিস্তিনে হত্যাযজ্ঞ নিয়ে তিনি বলেন, ফিলিস্তিনে এই গণহত্যার বিরুদ্ধে, এই জয়নবাদী হামলা আক্রমণের বিরুদ্ধে পুরো বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। আমাদের সরকারকে বলতে চাই, দুই তিনটা কাজ আপনারা করতে পারেন। প্রথমত, আমাদের পাসপোর্টে আগে যেভাবে ইসরায়েলকে নিষিদ্ধ কাতারে নিয়ে যাওয়া হয়েছিল, পাসপোর্ট এখন সেভাবে উল্লেখ থাকা দরকার। দ্বিতীয়ত, হাসিনা সরকার ইসরায়েলের আড়িপাতা যন্ত্র ইউরোপের বিভিন্ন দেশে এবং কোম্পানির মধ্য দিয়ে বাংলাদেশের আমদানি করেছিল। গত 15 বছর তারা আমাদের উপর গোয়েন্দাগিরি করতে গিয়ে ইসরায়েলের প্রযুক্তি ব্যবহার করেছে। যেভাবে এ সকল প্রযুক্তি আমদানি করা হয়েছে, এগুলো খোলামেলা দেশবাসীর কাছে প্রকাশ করে বন্ধ করতে হবে। এছাড়াও ইসরায়েলের পণ্য বয়কট করতে হবে।